Sandeshkhali নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন।
বলছেন নাটক, তাহলে আরো বড় নাটকটা কি আপনারা এইবার খেলবেন?
ভালো ডাক্তার দেখাতে হয়, আমার হ্যান্ডিক্যাপের টাকা বন্ধ করে দিয়েছে।
ওষুধ না পেলে কি করে সুস্থ থাকবো বলুন?
আমরা মিথ্যা বলছি না, মিথ্যা বলছে ওই চিটিংবাজ অভিষেক ব্যানার্জি বলছে, তার চিটিংবাজ পিসি বলছে। আমরা কেউ মিথ্যা বলছি না। আমরা ভারত মাতাকে নিয়ে আমরা এত বড় মিথ্যাঘাতক, বিশ্বাসঘাতক নই, ওই বিশ্বাসঘাতক।
এখন আপনারা আর কিছু পাচ্ছেন না, ষড়যন্ত্র করছেন। একটাই কথা বলছি, বলছি ছি, শেম, আপনাদের ধরে ধরে জেলে পড়া উচিত। বিজেপি ক্ষমা চাইবে না, আপনারা আমাদের পায়ে পড়ে ক্ষমা চাইবেন, সেটা আগে ভাবুন। আপনারা মিথ্যে, আপনারা মিথ্যে কথা বলছেন, আপনারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র। আর এরা কি করবে?
আমাদেরকে বলা হচ্ছে আমরা অভিনয় করছি, আমাদেরকে বলা হচ্ছে আমরা অভিনয় করছি, আমাদেরকে বলা হচ্ছে যে আমরা টাকা নিয়ে, আমরা ওদের কাছ থেকে ঘুষ খেয়ে আমরা মিথ্যে, এটা মিথ্যে সাক্ষী দিচ্ছি।
শুভেন্দু বাবু কি করবে?
কিন্তু আজকের আমরা যেটা করছি এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত যে জায়গায় দাঁড়িয়ে আছি সে জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত সত্যি কথা বলছি। কারণ আমাদের ইজ্জতের দাম বেশি। আমাদের কোনো পাঁচশো টাকা চাই না, আমাদের কোনো লক্ষ্মী ভান্ডার চাই না, আমাদের কোনো রূপশ্রী কন্যাশ্রী আমাদের কিছুই চাই না, আমাদের শুধু নিজেদের সম্মান চাই। আমরা যে আজকে যে দাঁড়িয়েছি নিজেদের সম্মান ছিনিয়ে নেওয়ার জন্য।
মহিলা, কোন মহিলা তার সাথে যদি এই ধরনের অত্যাচার হয়, সে তার স্বামীকে বলতে পারবে? দিনের পর দিন তারা সেই অত্যাচার সহ্য করেছে।
কি করে কি করবো বলুন?
হ্যান্ডিক্যাপের টাকা হ্যান্ডিক্যাপের টাকা বন্ধ করে দিয়েছে। এই দেখ,
হ্যান্ডিক্যাপের টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা সব বন্ধ
তৃণমূলের এই যে তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের ষড়যন্ত্রকারীরা এদের এর হ্যান্ডিক্যাপের টাকাটা বন্ধ করে দিয়েছে।
সব বন্ধ করে দিয়েছে। কি করে কি করবো দিদি?
এর একদিনও পয়সা ছাড়া চলে না, এর একদিনও ওষুধ ছাড়া চলে না, সবটা বন্ধ করে দিয়েছে। How how করে কাঁদছে দেখুন,
দিদি আমাকে একটু সাহায্য করুন দিদি, কি করে সাহায্য করব?
এত অসহায়।
মানে এইভাবে এভাবে আমরা বসবাস করি, এটার নাম Sandeshkhali.
আমি সুস্থ, আমি সুস্থ থাকতে পারছি না দিদি।
এখানে চোরদেরকে মাথায় তুলে রাখা হয়, আর যারা প্রতিবাদ করে তাদেরকে জেলে পাঠানো হয়। তাই এই প্রতিবাদ আমাদের চলতে থাকবে
দিদি
জড়িয়ে
ম্যাডাম।
আমি সাহায্য সুস্থ থাকতে পারছি না। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তাই গা হাত পা কাঁপছে।
Please please please.
আর শাসক দল এই হ্যান্ডিক্যাপদের টাকা বন্ধ করে দিয়েছে, এদের কাছে আর কোনো উপায় নেই। তাহলে এই মৃত্যুগুলো কি আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? অসভ্য, আপনাদের পশু বলাটাও কম পড়ে যাচ্ছে। পশুর থেকেও অমানবিক যদি কিছু থাকে তাহলে আপনারা সেটা, তাহলে তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে সব যাত্রা নাটক বলছেন, আপনি আসুন, আপনি আসুন, এসে এই বাচ্চাটি, এই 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 যে হ্যান্ডিক্যাপ বাচ্চাটি, এর পাশে দাঁড়ান। এ কেন কাঁদবে? এর কেন হ্যান্ডিক্যাপের টাকা বন্ধ করা হবে?
শরীর বারো মাস ডাক্তার ছাড়া আমি সুস্থ থাকতে পারি না। আজও আসছি, তা গা হাত পা কাঁপছে, মা কোলে করে নিয়ে এসছে, হাঁটতে পারছি না, এত দুর্বল হচ্ছে শরীর।
তার কয়েলকে সে নিজে বলছে আমি সিবিআইয়ের কাছে যাব, কারণ এ আমার গলা নয়, আমার গলাটা বিকৃত করা হয়েছে, যান্ত্রিকভাবে আমার গলা বিকৃত করা হয়েছে। তার তার বউ বলছে, তার সন্তানেরা বলছে। এটা কি করছে অভিষেক? কি করছেন? রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছেন, আইপ্যাককে দিয়ে এই সমস্ত কাজ করাচ্ছেন। আর শুভেন্দু বাবুর সাথে চোখে চোখ রেখে লড়াই করুন। সে একটা বাঘের বাচ্চার মতো লড়াই করছে, ইঁদুরের গর্জন সে শোনে না।
একদম সন্দেশখালীতে আমরা পৌঁছেছি। সন্দেশখালীতে পাপিয়া অধিকারী এসেছেন, মহিলাদের অভাব অভিযোগ শুনছেন, এখনো শুনছেন অভাব অভিযোগ।
এরা তো এরা তো ফেয়ারই হয়ে গেছে। পুলিশকে গিয়ে বলছে আপনারা যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে কি আমরা মারবো? আপনারা না মারলে কি আমরা মারবো? এই দিদি, এই দিদি, এই দিদি বলছে।
আমি বলছি কি যে গণেশ হালদার বাড়িতে বাড়িতে গিয়ে আমাদেরকে দেয়াল লিখতে আগে আমাদেরকে লিখে দিয়েছে, সেই দেয়ালটাকে এখন গণেশ হালদার মদত দিয়ে কাকে বলছে তোমার ঘর বানিয়ে দেবো, কাকে বলছে তোমার গ্রিল লাগিয়ে দেবো, কাকে বলছে তোমার মার্শাল দেবো, এই বলে সে এমন করে মদত দিচ্ছে। আজকের আবার একটা দেয়াল মুছিয়ে দিল। ওই গণেশ হালদার একাই আমাদের পাড়াটা আবার ঘুষ দেওয়া আবার শুরু করে দিয়েছে।
এটা এটা তো কাজ, এতদিন ধরে মারছিল, এইবার ঘুষ, এবার ঘুষ, ভয় দেখানো, ষড়যন্ত্র করা, ফলস কেস করা, এইটাই তো কাজ।
একই মদত থেকে গেল।
কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেছে তৃণমূলের, দেওয়ালে ওদের পিঠ বলে আর কিছু নেই।
একশোটা মহিলার সঙ্গে হয়েছে, একশোটা মহিলার সঙ্গে হয়েছে। ওরা যদি বলে একটা, আমরা বলবো একশোটা। কারণ প্রতিটা মহিলা, যে কটা মহিলা থানায় অভিযোগ করেছে, কেউ মিথ্যে নয়, সবাই সত্যি। আজ পর্যন্ত যেটা হয়েছে, যেটা করেছে, সমস্ত সত্যি। ওরা কোনোটাই ছাড়েনি। ওরা গরু থেকে কয়লা থেকে
আর তাছাড়া কোনো মহিলা, কোনো মহিলা তার সাথে যদি এই ধরনের অত্যাচার হয়, সে তার স্বামীকে বলতে পারবে? দিনের পর দিন তারা সেই অত্যাচার সহ্য করেছে। আপনাদের বাড়িতে যদি হতো আপনারা কি করতেন? আপনারা তো টুকরো টুকরো করে কাটতেন তাদের, কারণ আপনারা শাসক পক্ষ।
জয় শ্রীরাম।
আপনারা কি করতেন বলুন তো? আর আজকে এই এই সেই এই নিরাপরাধ, এই এত, এই আমি দেখছি তো সিম্পল, তাদের সাথে আপনারা এই কাণ্ড আজও বলছেন নাটক। তাহলে আরো বড় নাটকটা কি আপনারা এইবার খেলবেন? এদেরকে মেরে ফেলবেন? এবার শুভেন্দু বাবুকে, শুভেন্দু বাবুকে, শুভেন্দু বাবুর এত ক্ষমতা, এত হাজার হাজার মহিলাকে উনি এত ইনফ্লুয়েন্স করলেন, এত ইনফ্লুয়েন্স করলেন, শ্রীকৃষ্ণ থেকেও তো বড় করে দিলেন আপনি শুভেন্দু বাবুকে। হ্যাঁ, গোপিনীদের যেভাবে ভালোবেসে একসাথে তাদেরকে নিয়ে তাদের প্রেম বিতরণ করেছিলেন, তাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমি দাঁড়াবো শ্রীকৃষ্ণ, ঠিক সেইভাবে আজকে শুভেন্দু, আমাদের শুভেন্দু দা ও শুভেন্দু অধিকারী সেইভাবে দাঁড়িয়েছে।
টাকা পয়সা এত আছে, আপনাদের তো আছে টাকা পয়সা, এখন আপনারা আর কিছু পাচ্ছেন না, ষড়যন্ত্র করছেন। একটাই কথা বলছি, বলছি ছি, শেম, আপনাদের ধরে ধরে জেলে পড়া উচিত।
চোর, উনি জানে চোরের রানী, ডাকাতের রানী যাকে বলা যায়। এতদিন দিলীপ মল্লিককে পুষে দিলীপ মল্লিক হলো ডাকাতের নেতা, মন্ত্রী। কারণ এরা আজকের যেটা যে পদে দাঁড়িয়েছে সেটা সঠিক পদ নয়, ওরা বুঝতে পেরেছে, বুঝতে পেরে আজকের ওরা এই সমস্ত করছে।
প্রতিবন্ধী মহিলা একদম টাকা পাচ্ছে না, পাপিয়া অধিকারীকে ধরে how how করে কাঁদছে। কেন কাঁদছে আমি জিজ্ঞাসা করবো। বলছি কতদিন থেকে টাকাটা বন্ধ করে?
চার মাস যে আন্দোলন হয়েছে, আন্দোলনের কাছ থেকে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ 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 চার মাস পাচ্ছি না।
সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আজকের এই সভার সভাপতির আসন গ্রহণ করবেন
চার মাস কোনো জায়গায় টাকা ঢোকে না।
অসুস্থ শরীর, সবসময়
অসুস্থ শরীর, বারো মাস ডাক্তার ছাড়া আমি সুস্থ থাকতে পারি না। আজও আসছি, তা গা হাত পা কাঁপছে, মা কোলে করে নিয়ে এসছে, হাঁটতে পারছি না, এত দুর্বল হচ্ছে শরীর।
আমরা
আপনার চার মাস টাকা বন্ধ?
হ্যাঁ, চার মাস টাকা বন্ধ।
সভাপতি মহাশয়কে
আমি ওষুধ না পেলে কি করে সুস্থ থাকবো বলুন?